বন্ধুরা, এই ঘটনা একজন মুচির। যখন একজন গরিব মুচি হজ করতে যাচ্ছিল, তখন তার সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যা শুনে আপনাদের চোখে পানি চলে আসবে। বাগদাদে একজন গরিব মুচি বাস করত। মুচি বলতে যিনি জুতো চপ্পল সেলাই করেন বা মেরামত করেন। সেই মুচির হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা ছিল। তিনি প্রতিদিন এক আনা করে টাকা জমা করতেন, যাতে এই অল্প অল্প টাকা জমতে জমতে হজ করতে যাওয়ার ব্যবস্থা হয়ে যায়। যেদিন এই টাকা জমে যাবে সেদিনই তিনি মদিনা মনোয়ারার উদ্দেশ্যে রওনা হবেন। অবশেষে বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর তার কাছে কিছু টাকা জমা হয়। এই টাকা দিয়ে তিনি একটি সাওয়ারি কিনলেন, পথের ব্যবস্থা করলেন এবং হজে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন তিনি হজে যাওয়ার জন্য রওনা হলেন, তখন তিনি গ্রামের লোকদের দাওয়াত দিয়ে ডাকলেন। সাধারণত এমন হয় যে যখন কেউ হজে যায় তখন বন্ধু আত্মীয়দের ডেকে দাওয়াত দেয়। এই মুচিও দাওয়াত দিলেন। একজন আলিম সাহেব যখন দাওয়াত খেতে এলেন, তিনি বললেন, তুমি হজে যাচ্ছ? গরিব মুচি বললেন, জি হ্যাঁ। আলেম সাহেব বললেন, তুমি একটি কাজ করো। মুচি বললেন, জি হুজুর, কি করতে হবে বলুন? আলেম সাহেব তাকে বললেন, কাল যাওয়ার সময় তুমি গ্রামের সবাইয়ের কাছে একে একে গিয়ে ক্ষমা চেয়ে যাও। যদি তুমি কারো মনে আঘাত করে থাকো তাহলে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই নারাজ হবেন। তাই ভালো হয় যদি তুমি সবার সঙ্গে দেখা করে তাদের কাছে ক্ষমা চেয়ে নাও। এরপর মুচি সকালে উঠে একে একে সবার দরজায় গিয়ে ক্ষমা চাইতে লাগলেন। ক্ষমা চাইতে চাইতে তিনি তার এলাকার বাইরে একটি দরজায় পৌঁছালেন। তিনি দরজায় টোকা দিলেন। ভিতরে থেকে একজন মহিলার কণ্ঠস্বর ভেসে এলো, কে? গরিব মুচি নিজের নাম বললেন। ভিতরে থেকে আওয়াজ এলো, আপনি এখানে কেন এসেছেন? মুচি বললেন, আসলে আমি হজে যাচ্ছি, শুধু আপনাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। যদি আমার কাছ থেকে জানা অজানায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিন। ভিতর থেকে মহিলার কণ্ঠস্বর এলো, আমাদের ঘরে কোনো পুরুষ নেই। এটা শুনে মুচি বলতে লাগলেন, কেন, সব পুরুষ কোথায় গেছে? মহিলা বললেন, এটা জিজ্ঞেস করো না, তোমার প্রশ্নের উত্তর পেয়েছ, এখন চলে যাও। যখন মুচি ফিরে আসছিলেন তখন তিনি সেই বাড়ি থেকে মাংসের গন্ধ পেলেন। তিনি আবার সেই দরজায় ফিরে এলেন এবং বললেন, আমাকে কি একটু মাংস দেওয়া যাবে? ভেতর থেকে মহিলার কণ্ঠস্বর এলো, আমার ভাই, এই মাংস তোমার জন্য হারাম, আমাদের জন্য হালাল। এটা শুনতেই মুচির মাথা যেন কাজ করা বন্ধ করে দিল। তিনি বললেন, তুমি কি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ো না?
মহিলা বললেন, জি হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, মুসলমান? মহিলা বললেন, হ্যাঁ। তখন মুচি বললেন, যদি তুমি মুসলমান হও তাহলে তো আমাদের আর তোমাদের শরিয়াত আলাদা নয়, শরিয়াতের হুকুম সবার জন্য একই। মহিলা বললেন, এটা জিজ্ঞেস করো না, এখান থেকে চলে যাও। তিনি বললেন, বলো তো এটা কি রহস্য যে এই মাংস তোমার জন্য হালাল আর আমার জন্য হারাম? মহিলা বলতে লাগলেন, যদি শুনতেই চাও তাহলে শোনো, আমি যে মাংস রান্না করছি তা একটি মৃত প্রাণীর। শরিয়াতে কারো জন্য বিনা কারণে মৃত প্রাণীর মাংস খাওয়া হারাম, কিন্তু যদি জীবনের প্রশ্ন হয়ে যায় তখন শরিয়াত জীবন বাঁচানোর জন্য মৃত প্রাণীর মাংস খাওয়ার অনুমতি দিয়েছে, যতটুকু খেলে জীবন বাঁচে। আমার ঘরে জোয়ান মেয়েরা আছে, ঘরে কোনো উপার্জনকারী পুরুষ নেই, আমরা কয়েকদিন ধরে না খেয়ে আছি। যখন আমার মেয়েদের অবস্থা এমন হলো যে আমি নিশ্চিত হলাম এখন যদি আমি তাদের কিছু না খাওয়াই তাহলে তারা মারা যাবে। তখন আমি বাধ্য হয়ে ঘর থেকে বের হলাম রিজিকের খোঁজে, কিন্তু কারো কাছে হাত পাতার সাহস হলো না। যখন সাহস হলো না তখন আমি একটি মৃত প্রাণী দেখলাম, তার থেকে একটু মাংস কেটে নিয়ে এসেছি যাতে রান্না করে তাদের খাওয়াই এবং তাদের জীবন বাঁচাই। এটা শুনতেই মুচির চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। তিনি ফিরে যাওয়ার জন্য পা বাড়ালেন। ভিতর থেকে মহিলার কণ্ঠস্বর এলো, যখন মদিনায় পৌঁছাবে তখন আমাদের নানার কাছে গিয়ে আমাদের সালাম পৌঁছে দিও এবং আমাদের অবস্থাও তাকে জানিয়ে দিও। মুচি যখন নানা শব্দটা শুনলেন তখন যেন তার পায়ের নিচে মাটি সরে গেল। তিনি তৎক্ষণাৎ নিজের বাড়ির দিকে ফিরে এলেন। তার চোখে পানি ছিল। তিনি যত সম্পদ সফরের জন্য জমা করেছিলেন, যে সাওয়ারির জন্তু কিনেছিলেন, সব বিক্রি করে দিলেন। সব টাকা নিয়ে সৈয়দ পরিবারের দরজায় রেখে দিলেন। দরজায় টোকা দিয়ে বললেন, বোন, আমার এই উপকার কবুল করো। সৈয়দা বললেন, এটা কি? মুচি বললেন, আমি হজে যাচ্ছিলাম, আমি হজের সফরের জন্য যা কিছু জমা করেছিলাম সব তোমার খেদমতে এনে হাজির করেছি। তুমি এটা কবুল করলে তোমার আমার উপর এহসান হবে। সৈয়দা বললেন, আপনি তো হজে যাচ্ছিলেন, তাহলে আপনার হজের কি হবে? মুচি কাঁদতে কাঁদতে বললেন, সৈয়দা, যদি আপনাকে এভাবে কাঁদতে আর খোদাই তরপাতে ছেড়ে আমি মদিনা মনোয়ারা চলে যাই, তাহলে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আমি কি মুখ দেখাবো? যদি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করেন, আমার মেয়েদের তুমি খোদাই কাঁদতে দেখেছিলে, খোদাই তরপাতে দেখেছিলে, তা দেখে ছেড়ে এখানে আমার কাছে এসেছো, আমার তোমার সালামের কোনো দরকার নেই। তখন আপনি বলুন, আমি আমার মুখ নিয়ে কোথায় যাব? তিনি বললেন, জীবন থাকলে হাজিরি আবার হয়ে যাবে। আপনি আমার উপহার কবুল করুন। আপনি যদি আমার উপহার কবুল করেন তাহলে আমার দুনিয়াও কামিয়াবি হবে আর আখেরাতও কামিয়াব হবে। এই বলে মুচি সেখান থেকে নিজের বাড়ির দিকে ফিরে গেলেন। স্ত্রী বললেন, সরতাজ, তুমি তো অত্যাচার করে ফেললে। তিনি বললেন, কেন? স্ত্রী বললেন, ওখানে তো নসিবওয়ালা লোকেরা যায়, আর তুমি যেতে যেতে ইচ্ছাকৃতভাবে নিজের সফর নষ্ট করে দিলে। তিনি পুরো ঘটনা স্ত্রীকে শোনালেন, কিন্তু গ্রামের লোকদের কি বলবেন? মহল্লার লোকদের গিয়ে সৈয়দার দরিদ্রের গল্প শোনানো তার কাছে উপযুক্ত মনে হলো না। কাকে বলবেন যে আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে আমার সব মাল দিয়ে এসেছি? চুপ করে বাড়িতে বসে রইলেন। বাচ্চারা বাড়ি থেকে বের হলে লোকেরা তিরস্কার করত, বলতো, তোর বাবা বড় বেকার লোক। মদিনা মনোয়ারা যাচ্ছিল, যেখানে যাওয়ার জন্য লোকেরা তর পায়, আর যেতে যেতে সে সফরের ইচ্ছা ত্যাগ করল। মহল্লায় লোকেরা আসা যাওয়ার সময় তিরস্কার করতে লাগলো। তাই লজ্জায় তিনি বাড়ির দরজা বন্ধ করে দিলেন। যতক্ষণ না লোকেরা হজ করে ফিরে আসে ততক্ষণ দরজা না খোলার ইচ্ছা করলেন। বন্ধুরা, সেই বছরই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিও হজে গিয়েছিলেন। যখন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি হজ থেকে ফিরে আসার রাত এলো, তখন তার সঙ্গীরা বললেন, হজরত, চলুন বাজার থেকে কিছু জিনিস কিনে নিই, যাতে উপহার হিসাবে লোকদের দেওয়া যায়। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, যাও, তোমাদের জিনিস কিনতে হলে কিনে নাও, আমি রাতটা কাবার সামনে বসে কাটাবো। মহান আল্লাহই জানেন আবার এই কাবা শরীফ দেখার নসিব হবে কিনা। এই বলে তিনি কাবা শরীফে তথা হারাম শরীফে ইবাদতের জন্য বসে গেলেন। রাতের দ্বিতীয় প্রহর পার হয়ে গেল। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলেন, আকাশ থেকে দুজন ফেরেশতা নেমে এলেন এবং নিজেদের মধ্যে কথা বলতে লাগলেন। একজন বললেন, এই বছর কত লোক হজ করতে এসেছিল? অন্যজন বললেন, 2 লাখ লোক হজ করতে এসেছিল। আল্লাহ কতজনের হজ কবুল করেছেন? এক ফেরেশতা বললেন, এবার আল্লাহ সবার হজ কবুল করেছেন। দ্বিতীয় ফেরেশতা বললেন, এবার আল্লাহ তাআলা কিভাবে সবার হজ কবুল করলেন? প্রথম ফেরেশতা বললেন, একজন হাজি এমনও আছেন যিনি এই বছর হজ করতে আসেননি, কিন্তু আল্লাহ তাআলা তার বরকতের কারণে 2 লাখ লোকের হজ কবুল করেছেন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলেন, এটা শুনতেই আমার মনে আকাঙ্ক্ষা জাগল, এমন কোন ব্যক্তি যিনি মদিনা মনোয়ারা পর্যন্ত আসেননি, হারামের তাওয়াফ করেননি, মিনায় যাননি, মুজদালিফায় যাননি, আরাফাতে যাননি, হজ আদায় না করেও আল্লাহ তার বরকতের কারণে 2 লাখ লোকের হজ কবুল করেছেন।
তিনি বলেন, আমি আমার জায়গা থেকে উঠে ফেরেশতাদের কাছে গেলাম। আমি বললাম, আমাকে তার ঠিকানা বলুন, তিনি কে, কোথায় থাকেন? ফেরেশতারা বললেন, বাগদাদ শহরে ফালা জায়গায় একটি বস্তি আছে, সেখানে তিনি থাকেন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহে তার কাফেলার লোকদের বললেন, তোমরা সবাই বাড়ি ফিরে যাও, আমি পরে আসব, আমি আল্লাহর একজন বান্দার জিয়ারাত করতে যাচ্ছি। তিনি সফর করলেন এবং বাগদাদ শরীফে পৌঁছে সেই বস্তি খুঁজে বের করলেন যেখানের কথা ফেরেশতারা বলেছিলেন। তিনি গিয়ে সেই মুচির ঠিকানা জিজ্ঞেস করলেন। লোকেরা বলল, তার সঙ্গে দেখা করে আপনি কি করবেন? তিনি বললেন, আমি শুধু তার সঙ্গে দেখা করতে চাই। লোকেরা বলল, সে বড় দুর্ভাগা মানুষ, আপনি তার সঙ্গে কেন দেখা করতে চান? এটা শুনতেই খাজা বখতিয়ার কাকির চোখে পানি এলো। তিনি বললেন, লোকেরা, তোমরা জানো না তার সম্পর্কে যা আমি জানি, তাকে গালি দিও না, তাকে খারাপ বলো না। লোকেরা বলল, হজরত, গালির কথা নয়, সে এতটাই দুর্ভাগা যে অনুমতি থাকা সত্ত্বেও হজে যায়নি, তাকে গালি না দিলে কি বলবো? খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, তোমরা কি ভাবো, আগে আমাকে তার বাড়ির ঠিকানা বলো, তোমরা কি জানো সে কে? খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার বাড়ির ঠিকানা জেনে তার দরজায় এলেন। তিনি দরজায় টোকা দিলেন, ভিতর থেকে আওয়াজ এলো, কে? তিনি বললেন, দরজা খোলো, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। ভিতর থেকে কান্নার আওয়াজ এলো। তিনি বললেন, মহাশয়, আমি দরজা খুলতে পারবো না, দরজা খুললে বস্তির লোকেরা তিরস্কার করবে, খারাপ কথা বলবে, আমার বাচ্চাদের গ্রামের লোকেরা গালি দেয়, আপনি আমাকে আমার অবস্থায় ছেড়ে দিন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, তুমি আমাকে চেনো না, আমার নাম কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য হারাম শরীফ থেকে সোজা তোমার কাছে এসেছি। এটা শুনতেই মুচি বললেন, হজরত, শুধু আপনাকে আসার অনুমতি আছে, আপনি ছাড়া আর কেউ ভিতরে আসতে পারবে না। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, আমি একা ভিতরে আসব, আমার সঙ্গে আর কেউ আসবে না। এটা বলতেই তিনি দরজা খুলে দিলেন। তিনি ভিতরে প্রবেশ করলেন। তিনি তার পা চুমু খেতে চাইলেন, তার চিৎকার বেরিয়ে গেল। তিনি বললেন, হজরত, আমি খুব বড় গুনাহগার, আমি খুব বড় পাপী, আপনি কেন এমন করছেন? আপনি কেন আমার পা চুমু খাচ্ছেন? এটা শুনতেই খাজা বখতিয়ার কাকি বললেন, এই আল্লাহর বান্দা, আমাকে বলো তো, তোমার সেই কোন নেকি যা করে তুমি নিজের ঘরে বসে আছো? তুমি কোন ইবাদত করেছো যার বিনিময়ে আল্লাহ তাআলা 2 লাখ হাজির হজ কবুল করেছেন? এটা শুনতেই মুচির চিৎকার বেড়ে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, এই কথা আর বলবেন না, এখন তো গ্রামের লোকেরা শুধু গালি দিচ্ছে, তিরস্কার করছে, যদি কারো কাছে এটা জানা যায় তাহলে লোকেরা আমাকে মারতেও শুরু করবে। খাজা বখতিয়ার কাকি বললেন, শোনো, আমি নিজের কানে শুনেছি আল্লাহ তাবারক তাআলা।
তোমার বরকতের কারণে এই বছর হজ করা 2 লাখ হাজির হজ কবুল করেছেন। এটা শুনতেই মুচি কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আপনি এখান থেকে ফিরে যান, আমার বস্তিতে কাউকে এই কথা বলবেন না। আল্লাহ আমার এই আমলের বিনিময়ে, আমার এই নেকির বিনিময়ে, আমার হজের বিনিময়ে 2 লাখ হাজির হজ কবুল করেছেন। তিনি কসম দিয়ে তাকে সেখান থেকে ফিরিয়ে দিলেন, কিন্তু মনে মনে ভাবলেন, ইয়া আল্লাহ, এটা কি হলো? আমি তো হজে গেলামও না, আমার বিনিময়ে 2 লাখ হাজির হজ কিভাবে কবুল হতে পারে? এই ভাবতে ভাবতে তার চোখ লেগে গেল। চোখ লাগতেই তার স্বপ্নে আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে এলেন। তিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই উঠে বসলেন। তার পায়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আসার কষ্ট কেন করলেন? আপনি ইশারা করলেই আমি উড়ে আপনার বারগাহে হাজির হয়ে যেতাম। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি হজে যাওয়ার সময় তোমার হজের সব টাকা আমার বংশের পায়ে উজাড় করে দিয়েছ, আর যখন বখতিয়ার কাকি তোমাকে বলল তখন তোমার বিশ্বাস হচ্ছিল না। এই কারণে আমি তোমাকে এটা বলতে এসেছি যে বখতিয়ার কাকি তোমাকে যা বলেছে তা একদম সঠিক। যদিও তুমি হজ করতে যাওনি, কিন্তু তুমি তোমার হজের সব টাকা একজন সৈয়দার খেদমতে পেশ করেছো। আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে তোমার এই আমল এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যে আল্লাহ তাবারক তাআলা তোমাকে হজ না করেও হজের সওয়াব দিয়েছেন। আর তোমার এই নেকির বরকতের কারণে আল্লাহ এই বছর হজ আদায় করা সব, অর্থাৎ 2 লাখ হাজির হজ কবুল করেছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আজ আমরা আপনাদের একজন মা ও ছেলের হজের ঘটনা শোনাবো। হজে যাওয়ার সময় সেই মা ছেলের সঙ্গে কি ঘটনা ঘটেছিল চলুন আপনাদেরকে বলি। একবারের কথা, একটি শহরে একজন গরিব মা ও তার ছেলে বাস করত। ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহের মা ছিলেন খুব নেক সিরাতের মহিলা। আব্দুল্লাহ জানতেন যে তার মায়ের একটি বড় ইচ্ছা আছে, কিন্তু আব্দুল্লাহ ছোটবেলায় সেই ইচ্ছার কথা শুনেছিল। যখন সে ছোট ছিল তখন তার মা বলতেন, আমার আব্দুল্লাহ আমাকে হজ করাবে, যখন সে বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, আমার সাহারা হবে, তখন দেখবেন আল্লাহ আমাকে হজ করাবে। আব্দুল্লাহ এখন বড় হয়েছে এবং সে চাকরি করত, কিন্তু চাকরিটা খুব বড় ছিল না। তাই তার মা নিজের ইচ্ছার কথা প্রকাশ করা বন্ধ করে দিয়েছিলেন, যাতে তার ছেলের কোনো সমস্যা না হয়। কিন্তু আব্দুল্লাহ তো ঠিক করে রেখেছিল যে সে একদিন তার মাকে অবশ্যই হজ করাবে। আব্দুল্লাহ কিছুদিন ধরে টাকা জমাচ্ছিল। তার মাও অপ্রয়োজনীয় খরচ করতেন না, যা পেতেন চুপচাপ খেয়ে নিতেন। মা এই বিষয়ে খুশি ছিলেন যে তার ছেলে তার ইজ্জত করে এবং তাকে খুশি রাখার চেষ্টা করে।
মা তার ছেলের জন্য খুব গর্বিত ছিলেন। মা আব্দুল্লাহকে বিয়ে করতে বলতেন, কিন্তু আব্দুল্লাহ অস্বীকার করত যে সে এখনো বিয়ে করতে চায় না। কিন্তু আসল কারণ ছিল এই যে আব্দুল্লাহ জানত যদি সে বিয়ে করে ফেলে তাহলে খরচ বেড়ে যাবে, আর যে টাকা সে তার মায়ের জন্য জমা করছে বিয়ের পর সেটা জমানো কঠিন হয়ে যাবে। এছাড়া স্ত্রীর দায়িত্বও আসবে, তার চাহিদা পূরণ করাও জরুরি হয়ে পড়বে। অবশেষে একদিন এমন এলো যখন আব্দুল্লাহ বাইতুল্লাহ জিয়ারাতের জন্য টাকা জমা করে ফেলল। তার খুশির কোনো সীমা ছিল না যে সে তার মায়ের বহু বছরের ইচ্ছা পূরণ করতে যাচ্ছে। সে ব্যাংক থেকে সব টাকা তুলে নিল এবং বাড়ির দিকে রওনা হলো। আজ মাকে সুখবর শোনাতে যাচ্ছিল। সে এই ভেবে ভেবেই খুশি হচ্ছিল যে তার মা যখন এটা জানবে তখন কতটা খুশি হবে। সে বাড়ি থেকে কিছু দূরে ছিল। হঠাৎ তার এক বন্ধু তার সামনে এসে পড়ল। সে কাঁদছিল এবং খুব উদ্বিগ্ন মনে হচ্ছিল। তার বন্ধু বলতে লাগলো, আব্দুল্লাহ, আমার সাহায্য করো, আমার ছেলে দুই তালা থেকে পড়ে গেছে, তার মাথা ফেটে গেছে, ডাক্তার অপারেশনের কথা বলেছে এবং তারা অনেক বড় অঙ্কের টাকা চাইছে। যতক্ষণ টাকা জমা না দেব ততক্ষণ অপারেশন শুরু করবে না। আব্দুল্লাহ, আল্লাহের হস্তে আমার সাহায্য করো, সে আমার একমাত্র সন্তান, সে আমার খুব প্রিয়, তার ছাড়া আমি মরে যাব। আব্দুল্লাহ, আমার সাহায্য করো, তোমাকে ছাড়া আমি আর কাউকে চিনি না। বন্ধুর কথা শুনে আব্দুল্লাহের মন ভারী হয়ে গেল। তার বন্ধুর অবস্থা দেখে তার খুব মায়া হলো। এখন তার মন ও মাথায় যেন যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে ছিল মায়ের হজ, আরেকদিকে বন্ধুর ছেলের জীবন। সে তার পুরো জীবন লাগিয়ে এই টাকা জমা করেছিল। সে ভাবছিল আমি কি করব। হঠাৎ তার মায়ের কণ্ঠস্বর কানে বাজল। সেই কণ্ঠস্বরে ছিল, আব্দুল্লাহ, যখন কেউ তোমার কাছে সাহায্য চাইতে আসবে তখন সাহায্য করতে কার্পণ্য করো না। আল্লাহ পাক সাহায্যকারীদের খুব পছন্দ করেন এবং আল্লাহ পাক কারো উপকার ধরে রাখেন না। তুমি যা দেবে আল্লাহ 10 গুণ বাড়িয়ে তোমাকে ফিরিয়ে দেবেন। আব্দুল্লাহ সেই মুহূর্তে তার বন্ধুর সাহায্য করার সিদ্ধান্ত নিল এবং পকেট থেকে টাকা বের করে বন্ধুকে দিয়ে দিল। বন্ধু তাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে নিজের গন্তব্যের দিকে রওনা হলো আর আব্দুল্লাহ বাড়ির দিকে। বাড়ি পৌঁছে তার মুখমণ্ডল বিষণ্ণ ছিল, তবে তার মনে খুশি ছিল যে সে তার বন্ধুর কাজে লাগাতে পেরেছে। কিন্তু দুঃখে ছিল এই কথা ভেবে যে সে তার মায়ের ইচ্ছা পূরণ করতে পারেনি। মা উদ্বেগের কারণ জিজ্ঞেস করলে সে এড়িয়ে গেল। ঈশার নামাজ পড়ার পর সে তার রবের বারগাহে অনেক কাঁদল, বলল, ইয়া আল্লাহ, তুমি তো আমার মনের অবস্থা জানো। আমি আমার মাকে হজ করাতে চেয়েছিলাম, কিন্তু এখন করাতে পারছি না। আমার কাছে সম্পদও নেই, আমি খালি হাত। আমি জানি না আমার আর আমার মায়ের একসঙ্গে থাকার সময় কতটুকু আছে, কিন্তু আমি চাই তুমি আমার মাকে সবর দাও। যদি সে তার জীবনে হজ আদায় করতে না পারে তাহলে তাকে পরকালে হজের সমান সওয়াব দাও।
আমার মায়ের মন খুব পবিত্র, তাকে হজের সমান সওয়াব দাও। এরপর সে সিজদায় পড়ে গেল। পরদিন সকালে যখন অফিসে পৌঁছালো, তখন তার সেই বন্ধু তার সঙ্গে দেখা করলো। আব্দুল্লাহকে দেখেই তার বন্ধু তাকে জড়িয়ে ধরলো এবং বলল, আমি তোমার ধন্যবাদ কিভাবে দেব? তোমার কারণে আমার ছেলের জীবন বেঁচে গেছে। আব্দুল্লাহ মাথা নেড়ে বলল, তোমার ছেলের জীবন আল্লাহর ফজলের কারণে বেঁচে গেছে। তার বন্ধু বলল, নিশ্চয়ই আমার ভাই। আব্দুল্লাহ বসেছিলেন একজন নেক স্বভাবের মানুষ। তাদের অফিসে প্রতি বছর হজের জন্য লটারি হতো। যাদের দুজনের নাম উঠত তাদের হজে পাঠানো হতো। ভাগ্যক্রমে এবার আব্দুল্লাহ এবং তার বন্ধুর নাম উঠে এলো। কিন্তু আব্দুল্লাহের সমস্যা ছিল এই যে সে এই হজে তার মাকে নিয়ে যেতে পারবে না। তার বন্ধু আব্দুল্লাহের উদ্বেগ দেখে জিজ্ঞেস করলো, তোমার তো খুশি হওয়া উচিত যে তুমি আল্লাহর ঘরে হাজিরি দিতে যাচ্ছ, কিন্তু তুমি উদ্বিগ্ন কেন? আব্দুল্লাহ তার বন্ধুকে পুরো ঘটনা খুলে বলল। তার বন্ধু হেসে বলল, আজ সেই দিন যেদিন আমি তোমার উপকারের ঋণ শোধ করব। আব্দুল্লাহ অবুঝের মতো তার বন্ধুকে দেখল এবং বলল, তোমার কথার মানে কি? বন্ধু বলল, তুমি আমার জায়গায় তোমার মাকে নিয়ে যাও। এটা শুনে আব্দুল্লাহ খুব খুশি হলো এবং তার বন্ধুকে জড়িয়ে ধরলো। এরপর আব্দুল্লাহ এবং তার মা একসঙ্গে হজ করলেন। হজের সময় একটি পরিবার তাদের সঙ্গে হজ আদায় করছিল। তারা দেখলো আব্দুল্লাহ তার মায়ের খুব যত্ন নিচ্ছে, কখনো মাকে নিজের হাতে খাওয়াচ্ছে, কখনো মায়ের পা টিপে দিচ্ছে। সেই পরিবার আব্দুল্লাহের প্রতি এতটাই মুগ্ধ হলো যে তারা তাদের মেয়ের জন্য আব্দুল্লাহের সঙ্গে বিয়ের প্রস্তাব দিল। আর তার বিয়ে হলো মদিনা শহরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে। সুবহানাল্লাহ। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।